তাই কি মনে রেখেছি? তো তোমরাও যদি কিছু করে থাকো, ও এখন কিছু মনে নেই এবং মনে তো নেই, তোমাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তোমাদের এখান থেকে সুস্থ শরীরে এসএসসি পরীক্ষা দিয়ে তোমরা ভালো পাশ করে ভালো কলেজে ভর্তি হতে পারো এবং তোমাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বলময় এবং আলোকিত মানুষ হয়ে বাপ মায়ের এবং আমাদের এবং স্কুলের সম্মান সমুন্নত রাখতে পারো, উজ্জ্বল করতে পারো, এই আশাবাদ ব্যক্ত করে তোমাদের আবারও তোমাদের প্রতি দোয়া রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার আজিজুর রহমান স্যারকে। প্রিয় শিক্ষার্থীদের বিদায় এবং দোয়া অনুষ্ঠানে
kdrk মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ম্যানেজিং কমিটির সম্মানিত সকল সদস্যবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুযোগ্য প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক মণ্ডলী, কর্মচারীবৃন্দ, মঞ্চে উপবিষ্ট 10 নং কোটাকোল ইউনিয়নের 3 নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য সহ মঞ্চে উপবিষ্ট সম্মানিত এলাকার মুরব্বিয়ান একরাম এবং আমার সম্মুখে উপবিষ্ট প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি আমার আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় নিয়ামত শারীরিক সুস্থতা দান করে আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে আসার, বসার, কিছু কথা শোনার, কিছু কথা বলার তৌফিক দান করেছেন। এর জন্য অন্তরে অন্তঃস্থল থেকে প্রাণ খুলে শুকরিয়া জানাই সবাই। শিক্ষা সবার নজরটা একটু সামনে। আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাই, আজকে হলো দোয়ার অনুষ্ঠান। বিদায়ের ব্যাপারে শিক্ষক মন্ডলী অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, পরীক্ষার হলের ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
এই স্বামী স্বামী কে? ছিল না তাই গেছিল না তাই কথা বলবা তুমি?
যাবে না। এই জন্য দুর্নীতি থেকে সবসময় আমরা কি করব? দূরে থাকবো, কখনোই যেন আমাদের শরীরে হারাম না ঢোকে। পাশাপাশি মানুষের প্রতি সহানুভূতি করতে হবে। আল্লাহ।